মানুষ ক্ষমতা দিলে মানুষ বেশি জায়গা দিলে বেশি ব্যাপকভাবে লড়াইটা করব গণতান্ত্রিক প্রক্রিয়াতে মানুষ স্বল্প জায়গা দিলে স্বল্পভাবে লড়াই করব তাই ক্ষমতার শীর্ষে থাকার জন্য অবাঞ্ছিত কিছু অবাঞ্ছিত কিছু এলিমেন্টকে নিয়ে নেব সেটাও হতে পারে না যেমন সাথে সাথে এটাও বলছি বাবেরা শূন্য কি একশো সে বিষয়ে বিতর্কে আমি যাবো না তবে একটা কথা আবারও রিপিট করছি আমাদের দলের যে স্লোগানগুলো আছে স্লোগানের মধ্যে

আমরা অত্যাচারিত বঞ্চিত মানুষের জন্য আমরা আন্দোলন করি মানুষের সাথে যাতে টাকা আসে মানুষের পেটে যাতে ভাত আসে মাথার উপরে যাতে ছাদ হয় ফ্রিতে যাতে শিক্ষা পায় সেই লড়াইয়ে রাজনীতির ময়দান এসেছে শিল্পপতি মানেই যে জোট চুরি করবে শিল্পপতি মানেই যে অত্যাচারী হবে কোনো ব্যাপার নয় আপনি যে শিল্পপতির কথা বলছেন আমি তাকে নিজে প্রশ্ন করেছিলাম টিকিট দেওয়ার আগে যে শ্রমিকদের হয়ে আমি গলা পাঠাই তাদের দুশো তেষট্টি টাকা মতো কত পয়সা মতো মজুরি হয় দেড়শো একশো কুড়ি টাকা দিয়ে কাজ করে নেয় আপনি এ কাজ করেন নাকি তিনি আমার কিন্তু জোর গলায় বলেছে যদি কেউ আমাকে একটা কেউ প্রমাণ দেখাতে পারে আপনি যে শাস্তি দেবেন মেনে নেবো বা এই ধরনের অনেক কথা বলেছেন সেই শিল্পপতির সাথে আমি কথা বলেছি যথেষ্ট তিনি হনেস্ট এবং তার ব্যাকগ্রাউন্ড শুনলে আপনার অবাক হয়ে যাবেন আলিগড় মুসলিম ইউনিভার্সিটি মুর্শিদাবাদ ক্যাম্পাস আজকে দেখছেন এই ক্যাম্পাস হওয়ার পিছনে পাঁচটা মানুষের যদি লড়াই থাকে তার মধ্যে অফ দেম হচ্ছে উনি ওনার লড়াই আছে ওনার বাসস্থানে ওনার জায়গাতে উনি ক্যাম্পাসের জন্য জায়গা দিয়ে লড়াই করেছেন শিক্ষানুর আগে তিনি জায়গায় যেমন শিল্পপতি ঠিক একদিকে যেমন তিনি শিক্ষানুর আগেই তার আমি কোনো ক্লেম এখনো পর্যন্ত পাইনি যদি ক্লেম পেয়ে থাকি আমরা শুধু শিল্পপতি না সাধারণ মানুষই আমাদের দলে যারা আছেন যদি কোনো এরকমের ঘটনা ঘটে থাকে তাকে থেকে পার্টি থেকে সে ডিসটেন্স মেনটেন হবে চারটে মতো এখন দোকান বন্ধ আছে যেটা অঞ্চলের মধ্যেই পড়ছে বাকি যেগুলো ছিল আমরা প্রশাসনের কে দ্বারস্থ হয়েছিলাম প্রশাসনকে দিয়ে সেগুলো খুলিয়েছি এগুলো বাকি আছে এগুলো আশা করছি প্রশাসন দ্রুত খুলে দেবে এবং যেগুলো আমাদের সাথে অন্যায় হচ্ছে প্রতিটায় আমরা কিন্তু ডিজিপিকে পর্যন্ত আমরা জানিয়েছি যদি অ্যাকশন না নেয় যাচ্ছেন আপনারা নিশ্চিতভাবে জানেন কলকাতা হাইকোর্টে এই এই পোস্টপোল্ট ভাইলেন্স মর্মে একটা কেস চলছে প্রয়োজনে সেখানে আমরা পার্টি হতে পারি বা সমস্ত আমাদের যেগুলো সারা রাজ্যে যে আমাদের সাথে যে অন্যায়গুলো হচ্ছে সেইগুলোকে সামনে রেখে আমরা কোর্ট আইনে দ্বারস্থ দেওয়া পারি তার আগে যদি প্রশাসনের পক্ষ থেকে সদার্থ ভূমিকা নেয় যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে যদি কঠোর ব্যবস্থা গ্রহণ করে তাহলে ওভেলিয়ান গুড নাহলে আমরা থানার দ্বারস্থ এই কোর্টের দ্বারস্থ অবধি আপনি নদীর কথা যেহেতু বললেন একবার ভাঙে নদীর অপরবার গড়ে আপনার নদীর অনুযায়ী বলছি তো ব্যাপারটা হচ্ছে দেখুন হ্যাঁ কিছু সংখ্যক পঞ্চায়েতে নির্বাচিত জনপ্রতিনিধি গিয়েছেন আর কয়েকজন দায়িত্বশীল গিয়েছেন ব্যাপারটা হচ্ছে আমি প্রথম নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে অনুরোধ করব তারা কি কারণে গিয়েছেন তারাই ব্যক্তিগতভাবে ভালোভাবে বলতে পারবে তারপরেও বলছি মানুষের ভোট নিয়ে মানুষকে অসম্মান করা কোনোভাবেই আমি বরদাস্ত করব না আমি তাদেরকে বল বলছি আবার মিডিয়ার মাধ্যমে বলছি যারা মানুষের ভোট নিয়ে নির্বাচিত জনপ্রতিনিধি হচ্ছেন তাদের উদ্দেশ্যে পদত্যাগ করে আপনার নতুন দল যেটা ভালো লেগেছে সেটা করুন অন্যথায় আগামী দিন কিন্তু মানুষের যেহেতু আমরা কণ্ঠস্বর আমরা কিন্তু এর প্রতি উত্তর আইনের মাধ্যমে দেবো আর জনগণ যদি দায়িত্ব তুলে নেয় তখন বিপদ হয়ে যাবে আর দ্বিতীয় কিছু সংখ্যক মানুষ ভয়ের কাছে গিয়েছে আবার স্বল্প কিছু মানুষ যেটা খবর পাচ্ছি তাদের কিছু স্বার্থ জন্য গিয়েছে কারো কারো সম্পত্তি আছে তারা দখল পাচ্ছিল তৃণমূলের নামটা লিখিয়ে সম্পত্তিটা দখল করিয়ে নেওয়া যায় সেই চেষ্টায় গিয়েছে আর তবে আমি একটা জিনিস ভেবে পাচ্ছি না যারা যাচ্ছেন তাদেরকে তো বলা হচ্ছে পদ দেবে সকাল সাহেব কত পদ দেবেন আরাবুল সাহেবের বেশি হয়ে যাচ্ছিলো বলে মানে পদ কম লোক বেশি হয়ে যাচ্ছিল বলে আরাবুল সাহেবদেরকে দীর্ঘদিন জেলের মধ্যে আটকে রেখেছে আরো প্ল্যান করছে তাহলে যারা যাচ্ছে তাদেরকে পদ দেবে জন্য অবশ্যই দেখুন আমরা ভোটের ময়দানে এসে আছি হ্যাঁ আমরা হারোয়াটা এখনো পর্যন্ত আসেনি টোটাল দশটার শূন্য হয়ে আছে চারটে নোটিফিকেশান হচ্ছে সে চারটের মধ্যে কটায় আমরা কনটেস্ট করব আমাদের আলোচনার সাপেক্ষে আজকেও আমাদের একটা রাজ্যস্তরের অনলাইনে আলোচনা আছে সেটা সেখান থেকে একটা ওয়ে আউট বার হবে রাজ্য কমিটি ডিসাইড করবে যেখানে কটা যায় কম্পিটিশান করা যায় সেই জায়গাগুলোতে কম্পিটিশান করবে দেখুন আমরা সব সময় বলছি যে আমরা জোট থেকে বেরিয়ে যাবার পক্ষে নয় আমরা চেয়েছিলাম এই নির্বাচনে লোকসভা নির্বাচনে বাম কংগ্রেস আইএসএফ ঐক্যবদ্ধ হয়ে বিজেপিকে তৃণমূলকে কোণঠাসা করি কিন্তু প্রথমে কংগ্রেস বেরিয়ে গিয়েছিল তারপরে বামেরা যে সিট দিচ্ছিল আমাদের কাছে সেটা সম্মানজনক লাগছিল না বা আমরা যেটা চাইছিলাম হয়তো বামেদের সেটা ভালো লাগছিল না ফলে আমরা আলাদাভাবে লড়াই করেছি এই উপনির্বাচনে এখনো পর্যন্ত এই ধরনের কোনো প্রস্তাব আসেনি আসলে বিবেচনা করব। লোকসভার পরেই ভাঙড় ফেরানোর চ্যালেঞ্জ করুক না কে বারণ করেছে আমি ওয়েলকাম করছি এই লোকসভা নির্বাচনে কি ভাঙড়ের মানুষকে আমাদের আইসি ভোট দেয়নি আমরা গণনা কেন্দ্রের হেরে গিয়েছি ওদের মেকানিজমের কাছে আমরা হেরে গেছি মানুষ আমাদের প্রায় এক লক্ষ পঁচিশ হাজারের উর্ধ্বে মানুষ ভোট দিয়েছিল ভাঙড়ে আমাদেরকে কিন্তু দুঃখের বিষয় আমাদের ওপরে যে হিংসা হয়েছিল যে অত্যাচার হয়েছিল গণনা কেন্দ্রে আমরা শেষ পর্যন্ত টিকে থাকতে পারিনি আমাদের অত্যাচার হয়েছে আমাদের প্রার্থীর ওপরে প্রাণঘাতী হামলা চালিয়েছে সেটা নিয়েও আমরা কেসও করেছি আমরা সেখানে হেরেছি তবে আগামী দিনেও যে জায়গায় আমাদের দুর্বল আছে সেগুলোকে আমরা সবল করে হয়েছে ভাঙড় থেকে এক লাখ পঁচিশ ভোট পেয়েছি আমরা যারা তৃণমূল করে তারাও কে ভোট দিয়েছিল সে ভোট গুলো কোথায়

ব্রিজগুলো যেগুলো দুর্বল ব্রিজ আছে সেগুলো কাঠের ব্রিজগুলো পাকা ব্রিজের কথা বলেছি সায়নি ঘোষেরা করে দেখিয়ে দিক ভাঙরে যে আমি রুটের কথা বলেছি তার থেকে বেশি নতুন ভাঙরে বাস রুট দিক ভাঙরে আমি হিমঘরটা যাতে দ্রুত হওয়ার কথা বলেছি সেটা ছ মাসের মধ্যে কমপ্লিট করে দিক ভাঙরে একটা স্পোর্টস কমপ্লেক্সের কথা বলেছি ইন্ডোর স্পোর্টস কমপ্লেক্স বানিয়ে দিক ভাঙরে গার্লস হোস্টেল যেটা বন্ধ আছে সেটা চালুর কথা বলেছি ভাঙরে কলেজের আর একটা নতুন কলেজের কথা বলেছি নতুন শিক্ষা প্রতিষ্ঠানের কথা বলেছি এই সমস্তগুলো করে দিয়ে তো আমাকে পিছনে ফেলে দিক না সেগুলো চাই যে আমি তো চাই এভাবেই হোক লড়াইটা আমাদের কম্পিটিশনটা উন্নয়ন মূলক আমি যে প্রস্তাব গুলো দিচ্ছি তার থেকে ভালো কাজ করুক আমি চাইছি ভাঙড়ার হাত মানুষরা শিক্ষা পাক সহজেই স্বাস্থ্য কেন্দ্রের মান উন্নয়ন হোক জিরেন গাছা নলমুড়ি হসপিটালগুলোকে উন্নত মানের হোক সেগুলো করে দেখিয়ে দিক শাসক এই উন্নয়নটা হোক না আমি চাইছি লেদার কমপ্লেক্সের মতো আরো এই ধরনের কোনো ইন্ডাস্ট্রি করা যায় নাকি ভাঙড়ের মানুষ কাজ করবে এই লেদার কমপ্লেক্সে ভাঙরের মানুষের জন্য কোটা নির্ধারণ করা হোক এগুলো তো চাইছি লেদার লেবার কোট অনুযায়ী লেদার কমপ্লেক্সে কাজ হোক এগুলো তো চাইছি আমরা ভাঙড়ের সবার যারা লেদার কমপ্লেক্সে কাজ করে কারো যদি জ্বর হয়ে যায় বা কাজ করতে গিয়ে হাত কাটা গেলে তারা ক্ষতিপূরণ পায় না কারণ লেদার লেবার কোর্ট অনুযায়ী কাজ হয় না আমি চাইছি তো এগুলো হোক যে তো সে অনেকটা জানে না আমি তাকে জানিয়ে দিই ভাঙড় অলরেডি জমি অধিগ্রহণ না হওয়ার ফলে ভাঙ্গর এখন রেলের মানচিত্রে আসছে না ভাঙরকে রেলের মানচিত্রে আনার জন্য আমিও দাবি তুলেছি আমার অনেক আগে ভাঙড়ের রেলপথের আপনার ইয়েও হয়ে গিয়েছিল ওটা কি বলে ওটাকে রুট ম্যাপও তৈরি হয়ে গেছিল ঘটক পুকুরকে ছুঁয়ে ভাঙট বিধানসভাতে ঘটক পুকুরকে ছুঁয়ে রেল লাইন বেরিয়ে যাবে দুঃখের বিষয় রাজ্য সরকার সেটাকে সহযোগিতা করছে না আসছে রেল তারপরে মেট্রো অবশ্যই এটা আমরা চাইবো আমরা রাজ্য সরকার কেন্দ্র সরকারের কাছে চাইবো মেট্রো রেল যেহেতু জানেন দুটো সরকারেরই একটা শেয়ারে চলে আর রেলটা কেন্দ্র সরকারের চলে রাজ্য সরকার জমি দিক রেলকে ঘটপুর ওপর রেল লাইনটা হোক তারপরে পরে মেট্রো রেলের জন্য আমরা দাবি তুলব বন্ধ হয়েছে কিন্তু রাতে রাতের বেলা বিজেপির দোকান বন্ধ হচ্ছে দিনের বেলা খুলে যাচ্ছে কিন্তু আইসিক এর দোকান আমি তো বারবার বলে এসেছি বিজেপি আর তৃণমূল আলাদা নয় বিজে এটা একে অপরের পরিপূরক বিজেপির দোকান বন্ধ করছে লোকাল চাংড়া নেতাগুলো বিজেপির বড় নেতাগুলো তৃণমূলের বড় নেতাকে ফোন করে দিচ্ছে ওই আমাদের নেতা আমাদের লোকাল স্তরে দোকান বন্ধ হয়েছে বড় নেতা ফোন করে দিচ্ছে ভাঙরের বড় নেতাদেরকে তৃণমূলের

রাজ্য সরকার সহযোগিতা করছে না বলে যে পঞ্চাশ হাজার কোটি টাকার কাজের কথা বলেছেন তার মধ্যেই ভাঙরের ঘটক পুকুরকে ছুঁয়ে রেল লাইন হওয়ার প্রজেক্ট আছে তা রাজ্য সরকার অনেক কথা বলছেন শৌকাতবাবুর অনেক কথা বলছেন সায়নী ম্যাম অনেক কথা বলছেন তা কাজ হবে এদের উদ্দেশ্য বল মিডিয়ার মাধ্যমে বলছি তাদেরকে বলবো ভাঙরকে রেলের মানচিত্রে আনার জন্য রাজ্য সরকার কেন্দ্র সরকারকে সহযোগিতা করুক দেখুন তিনি গান গাইছেন তার ব্যক্তিগত আমি হস্তক্ষেপ করবো না তবে উনি গান গাইবেন কি গজল গাইবেন তার থেকে বড় কথা তিনি ভাঙর সহ যাদবপুরের মানুষের